ফেসবুকে সারাক্ষণ দেখি ইলিশ মাছের দাম কমেছে, কেউ বলে না ইলিশ মাছের দাম বেড়েছে। যাই হোক, সরেজমিনে আমি ইলিশ মাছের বাজারে গিয়েছি। বাজারে গিয়ে একদম যাচাই বাছাই করে দেখেছি আসলে দামটা কেমন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বাজারে গিয়েছিলাম কেনাকাটা করতে, তারপরে গেলাম ইলিশ মাছের বাজারে। সেখানে গিয়ে দেখলাম যে ইলিশ মাছের দাম কেমন। কয়েক প্রকারের ইলিশ মাছ আছে, অর্থাৎ সাইজ অনুযায়ী তারা রেখেছে বিভিন্ন টাইপের ইলিশ মাছ। এখান থেকে আপনি বেছে বেছে নিতে পারেন। কিন্তু ফেসবুকে দেখা যাচ্ছে যে ইলিশ মাছের দাম সহ দুনিয়ার সবকিছুর দাম কমে গেছে এবং এক মাসে সবকিছু কমে গেছে। কিন্তু সত্যি বলতে যখন আপনি কোনো নিউজ দেখবেন, কেউ কোনো একটা স্ট্যাটাস শেয়ার করেছে, আপনার উচিত হচ্ছে সেটাকে বিশ্বাস না করে, কারণ বর্তমান পরিস্থিতি এমন যে আপনি বিশ্বাস করলে আসলে ধোকা খাবেন। তার থেকে বরং যদি সম্ভব হয় তাহলে সেই স্পটে যান, সেটা সরাসরি দেখেন, দাম দর করেন, তারপরে আপনি নিজে একটা স্ট্যাটাস দেন। আপনারটাকে বিশ্বাস করলো না করলো, কিন্তু আপনি তো জানলেন যে জিনিসটার আসলে দাম কেমন। মানুষ যেটা নিজে ভাবছে, সে যেটা কল্পনা করছে, সেটাই সে স্ট্যাটাস হিসেবে দিচ্ছে, ব্যাপারটা এমন। আর মনে করছে যে এই দেশ একেবারে সুইজারল্যান্ড হয়ে যাবে খুব শীঘ্রই। যাই হোক, এটা এত সহজ না। আমার এখানে আমি দুইটা ইলিশ মাছ কিনেছি, যার এক একটা ওজন ছিল 700 গ্রামের মতো। এটার দাম পড়েছে টোটাল 1900 টাকা। আল্লাহ হাফেজ সবাইকে।